প্রীতম কুমার সমস্ত কিছু স্বীকার করে নিয়েছে শুনে ভয় পেয়ে যায় রুদ্র। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এই পর্বে দেখা যাবে রোহিত আর ফুলকি ছদ্মবেশ নিয়ে প্রীতমদের ডেরাতে যায় আর সেখানে গিয়ে ছদ্মবেশ নিয়ে দাঁড়ায়। আর ওইদিকে দেখা যাবে রুদ্র ছদ্মবেশে প্রীতমের বসকে রোহিত আর ফুলকির কথা বলে। আর তখন দেখা যাবে বলতে থাকে, এই যে ওরা রোহিত রায় চৌধুরী আর ফুলকি দাস। আর তখন বলে ওদেরকে এখানে শেষ করে দিতে হবে, সাবধান করে দাও সবাইকে। আর তখনই দেখা যাবে প্রীতমের বস সেই ভিতরে গিয়ে সবাইকে বলে দেয় যে ফুলকি দাস আর রোহিত রায় চৌধুরী এখানে উপস্থিত আছে আর তারা আজকে সেই বক্সারদের সাথে বক্সিং করবে। তখন এই কথা বললে রোহিত আর ফুলকি এদিকে শুনে নেয় আর চমকে যায়। আর তখন দেখা যাবে ফুলকি বলে, স্যার তাহলে কি আমরা আজকে ফাঁদে পা দিলাম তবে এবার? আর তখনই দেখা যাবে রোহিত আর ফুলকিকে জোর করে জোর করে সবাই মিলে বক্সিং করার জন্য ভিতরে ঢুকিয়ে দেয়। আর তখন রোহিত আর ফুলকি নিজে থেকে সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে, কিন্তু কেউ ওখান থেকে রোহিত আর ফুলকিকে বের হতে দেয় না। আর তখন দেখা যাবে রোহিত আর ফুলকিকে বলে, তবে এবার ফুলকিও বলে, আমরা এবার কি করে বের হবো স্যার? তখন রোহিত বলে যে ফুলকি, এখন আর কিছু করার নেই, চুপ করে এখানে দাঁড়াও, দেখা যাক কি হয়। আর তখন দেখা যাবে রোহিত আর ফুলকি দাঁড়ালেই চারজন মুখে মাস্ক পরে ভিতরে ঢুকে যায়। আর তারপর দেখা যাবে বক্সিং করার জন্য ঢুকে পড়লে হাতে হাতে গ্লাস পরে আর রোহিত আর ফুলকির কাছেও হাতে গ্লাস দিয়ে দেয়। ফুলকি তখন বলে, আমরা এরকম বক্সিং করি না, আমাদেরকে এখান থেকে যেতে দিন। কিন্তু রোহিতকে আর ফুলকিকে কেউ ওখান থেকে বের হতে দেয় না। তারপর সবাই মিলে সেখানে ঢুকে পড়লেই দেখা যাবে ওদিকে রুদ্র মনে মনে বলে, রোহিত আর ফুলকি দাস এবার এবার কি করে বের হবে এখান থেকে? আজকে তোমাদেরকে কেউ বাঁচাতে পারবে না, কেউ না। তারপর দেখা যাবে বক্সিং শুরু হয়ে যায়। আর এদিকে রোহিত আর ফুলকি ইচ্ছে মতো মার খেতে থাকে। তখন রুদ্র বলে, তোমাদেরকে তো এখান থেকে কেউ বাঁচাতে পারবে না, তোমরা আজকে শেষ হয়ে যাবে, তোমরা এখানেই মরে যাবে। আর তারপর দেখা যাবে রোহিত আর ফুলকি মার খেতে খেতে নিচে পড়ে যায়। আর তখনই দেখা যাবে মাটিতে লুটে পড়লে ফুলকি আর রোহিত আবার উঠে দাঁড়ায়। আর তখন রোহিত ফুলকিকে বলে, ফুলকি তুমি ওই ছেলেটাকে সামলাও, ওই মানে ওই প্রীতমকে সামলাও, আমি এদিকটা দেখছি। আর তখন দেখা যাবে প্রীতমকে ফুলকি ইচ্ছা মতো মারতে থাকে। এদিকে রোহিত বাকি তিনজনকে মারতে থাকে। তারপর দেখা যাবে রুদ্র সেখান থেকে লুকিয়ে যায়। আর ওইদিকে দেখা যাবে রোহিত আর ফুলকি প্রীতমকে ধরে ফেলে। আর তখন দেখা যাবে ফুলকি নিজের হাতে গ্লাস পরে প্রীতমকে ইচ্ছে মতো মারে। আর মেরে তখন বলে, কি এগুলো চিনিস? এগুলো হচ্ছে বাংলা মাল। আর বুঝতে পারছিস তোর মতো আমি টেকনিকে মারবো না, তোকে আমি এমন মার মারবো না তুই সব কিছু মানে সব সত্যি স্বীকার করতে বাধ্য হবি। তুই কি ভেবেছিস তোকে চিনতে পারবো না? এই বলে ইচ্ছা মতো ফুলকি মারে। আর তখন দেখা যাবে সেই ডেরাতে পৌঁছে যায় পুলিশ আর সবাইকে ঘিরে ফেলে। আর অংশু ভিতরে আসে। অংশু তখন বলে, ফুলকি রোহিত তোমরা এখানে কেন এসেছো বলো, কেন এসেছো? আর কিছু না বলে কেন আসলে? আমি যদি ঠিক সময় মতো না আসতাম আজকে কি হতো বলো তো, কি হতো?
তখন বলে, ভাগ্যিস ভাগ্যিস লাবণ্য ভয় পেয়ে সবটা আমাকে বলে দিয়েছিল, না হলে আজকে কি হতো বলতে পারো? আর তখন রোহিত আর ফুলকি বলে, দাদা ভাই, এই হলো প্রীতম, এটাই ওই বাজরিয়াকে মেরেছে। আর তখন অংশুমান সেই প্রীতমকে ধরে সেখান থেকে নিয়ে থানায় চলে যায়। ওইদিকে রোহিত আর ফুলকি বলে, এবার চলো ভিতরে চলো, এবার দেখা যাবে, ওর মুখ থেকে সমস্ত সত্যি বের করতে হবে। ওদিকে রুদ্র তো প্রচণ্ড ভয় পেয়ে যায় আর সেখান থেকে লুকিয়ে পড়ে। তারপর দেখা যাবে প্রীতমকে থানায় এনে জেরা করতে থাকে অংশুমান আর একটা পুলিশ। আর তখন প্রীতম কিছুতেই কিছু স্বীকার করতে চায় না আর বলে যে না, আমি কিছু জানি না, বিশ্বাস করুন, আমি তো বক্সিং করি, আমি খেলা দেখাই, আমি কেন কাউকে খুন করব। আর তখনই দেখা যাবে অনেকভাবে জেরা করতে থাকে, কিন্তু কোনোভাবেই মুখ খুলছে না আর অনেক মারধরও করে, কিন্তু প্রীতম কিছুতেই কিছু স্বীকার করে না। তখন রোহিত আর ফুলকি টেনশন করতে থাকে। ফুলকি তখন বলে, স্যার সবটা স্বীকার করবে তো ওই প্রীতম? কি হবে কে জানে, তাহলে তো আমার উপর থেকে খুনের চার্জটা কিছুতেই যাবে না। তখন রোহিত বলে যে ফুলকি, তুমি একদম চিন্তা করো না, সব কিছু ঠিক হয়ে যাবে, দেখবে সব কিছু ঠিক হবে। আর তখন ফুলকি অনেক চিন্তা করতে থাকে। এরপর রোহিত আর ফুলকিকে জড়িয়ে ধরে। তারপর দেখা যাবে সেখানে অংশু আসে। অংশু এসে বলে, ফুলকি, রোহিত ও সব মার সহ্য করে নিয়েছে, কিন্তু কিছুতে কিছু বলছে না, বক্সার তো। আর তখন বলে, সহ্যের ক্ষমতা না অনেক বেশি, কিন্তু ওর মুখ থেকে তো কিছু বের করতে পারছি না। আর মনে হচ্ছে লোকটা ঠিক বলছে, না হলে রাজমহল আর ওর ডেরা কতটাই দূর বলো, কতটা দূর, অনেক দূর, ও এই কাজটা কেন করবে? আর তখন বলে, না না দাদাভাই, ও এই কাজটা করেছে, কারণ দেখলে তো ওর হাত খুলে ওর সেই গ্লাসটার নিচে হাতে মানে রিং পরে নেয়, যাতে করে মানুষকে পাঞ্চ করে মানুষকে মারা যায়। আমি জানি ওই সব কিছু করেছে। তখন রোহিতকে রুদ্র ফোন করে, আর তখন রোহিত সেখান থেকে কথা বলার জন্য বাইরে চলে যায়। আর তারপর ফুলকি অংশুকে বলে, আচ্ছা দাদাভাই, তুমি বরং ওই পুলিশটাকে একটু আড়াল নিয়ে যেতে পারবে? ফুলকি তখন বলে, হ্যাঁ নিতে পারবো, কিন্তু কেন? আর তখন ফুলকি বলে, আমি একটু চেষ্টা করে দেখতাম যে ওর মুখ থেকে সত্যিটা বের করা যায় কিনা। তখন অংশু বলে, ঠিক আছে। তারপর দেখা যাবে প্রীতম বসে আছে আর ফুলকি সেখানে যায়। ফুলকি ভিতরে গিয়ে বলতে থাকে, ফুলকিকে দেখে হাসতে থাকে প্রীতম। তখন বলে, এই লাড়কি, তুই এখানে কেন এসেছিস? তখন ফুলকি হাতে সেই রিং পরে নেয় আর গ্লাসটা পরে বলে, দেখেছিস যে কি পরেছিস, এবার তোর মুখ থেকে সব সত্যি বের কর, ওই বাজুরিয়াকে কেন মেরেছিস? তখন প্রীতম বলে, আমি মারিনি, বললাম তো আমি মারিনি। তখন ফুলকি বলে, দেখ আমি কিন্তু এখানে তোর সঙ্গে মজা করতে আসিনি, আমি কিন্তু যেটা সত্যি সেটাই তোকে জিজ্ঞেস করতে এসেছি, বল বল তুই বাজুরিয়াকে কেন খুন করেছিস? তখন প্রীতম কিছুতেই সহ্য মানে কিছুতেই স্বীকার করতে চায় না। ফুলকি তখন ইচ্ছা মতো তাকে মারে আর তখন প্রীতম পড়ে যায়। পড়ে গেলেও প্রীতম কিছুতেই স্বীকার করতে চায় না, হাসতে থাকে আর বলে, শোন, তুই না আমাকে মারতে পারবি না, কিচ্ছু করতে পারবি না। তখন ফুলকি প্রীতমকে বলে, তোর শেষ ইচ্ছে কী বল, মানে তোর মনের শেষ ইচ্ছেটা কী বল, কারণ তোকে তো আমি মেরে ফেলবো।
আর বলে যে খুনের চার্জ অলরেডি আমার মাথায় চড়ছে, বুঝতে পারলি তো? তোকে যদি এখন মেরেও ফেললি তাহলেও আমার কিছু যায় আসবে না। তাই তোকে বলছি, তোকে তো মেরে ফেলবো, তুই এখনও সময় আছে, সত্যিটা স্বীকার কর। আর তখন প্রীতম বলে, আমি বললাম তো যে আমি কিছু জানি না, আমি কিছু করিনি। তখন ফুলকি বলে, ঠিক আছে, তুই কিছু মানবি না তো? আমার গ্লাসের নিচে কিন্তু সেই রিংগুলো পড়া আছে, যেগুলো তুই পরে মানুষকে মারিস, আর বিশেষ করছিস না তো? এবার তোর বুকের মধ্যে আমি পাঞ্চ করব, তারপর তুই শেষ হয়ে যাবি। এই বলে দেখা যাবে ফুলকি তখনই প্রীতমের বুকের মধ্যে পাঞ্চ করবে, ঠিক তখনই দেখা যাবে তার আগেই ভয় পেয়ে যায় প্রীতম আর বলে, দাঁড়াও দাঁড়াও, আমি বলছি বলছি সব কিছু, আসলে আমাকে একজন শিখিয়ে দিয়েছিল। তখনই দেখা যাবে অংশুমান আর সেই পুলিশ অফিসার প্রীতমের মুখ থেকে সমস্ত কিছু স্টেটমেন্ট নিয়ে নেয়। ওইদিকে রোহিত ফুলকিকে বলে যে ফুলকি, তোমার কি মনে হয় প্রীতম কি সবটা বলবে? আসলে আমাকে অভিরূপ বলল গাড়ির ব্যবস্থা করতে যাচ্ছে, আমাদেরকে রাজমহলে ফিরে যেতে বলছে আর সারেন্ডার করতে বলছে। ফুলকি তখন বলে যে আমার মনে হচ্ছে প্রীতম কুমার সবটা বলে দিবে, এবার মনে হয় বলে দিবে, আমরা মনে হয় নিজেদেরকে বাঁচাতে পারবো, দাদাভাই আসুক তারপর বোঝা যাবে। আর তখনই সেখানে অংশু আসে। অংশু তখন এসে বলে, হ্যাঁ ফুলকি, প্রীতম কুমার সবটা স্বীকার করে নিয়েছে, সব কিছু বলেছে, তোমার উপর থেকে মনে হচ্ছে এবার ইজিলিভাবে সরিয়ে দেওয়া যাবে। আর তখন বলে, ফুলকি কিন্তু একটা জিনিস বলতে পারছে না, কে ওদেরকে সুপারিটা দিয়েছিল সেটা বলতে পারছে না, ওদেরকে নাকি ফোনে সুপারিটা দিয়েছিল, তাই কে এই কাজটা করতে বলেছে কিছুই বলতে পারছে না। আর তখন দেখা যাবে ফুলকি বলতে থাকে, বলছো দাদাভাই, তার মানে আমরা এখনো জানতে পারবো না কে আমার শত্রু, কে এই কাজ করতে বলেছিল? আর তখন ম্যাডাম এখন জেলে আছে, আর তাছাড়া জামাইবাবু মারা গিয়েছে, তাহলে অদৃশ্য শত্রুটা থেকে যে বারবার আমাকে বিপদে ফেলার চেষ্টা করছে, না হলে সে আমাকে বিপদে ফেলার জন্য বাজরিয়াকে মেরে ফেললো, আমাকে জানতেই হবে, খুঁজে বের করতেই হবে আসল খুনিকে। অংশু তখন বলে, চিন্তা করো না ফুলকি, সেটা আমরা জানতে পারবো। তখনই দেখা যাবে রোহিতকে রুদ্র ফোন করে। তখন রোহিত বলে, হ্যাঁ অভিরূপ, আমাদেরকে আর যেতে হবে না, কারণ প্রীতম সবটা স্বীকার করে নিয়েছে। তখন এই কথাগুলো শুনে রুদ্র প্রচণ্ড রেগে যায় আর তখন ভয়ও পেয়ে যায়। আর তখন বলে, প্রীতম সবটা স্বীকার করে নিল, তাহলে তো সবটা বলে দিল, আমার কথা কি রোহিত আর ফুলকি জেনে গেল তাহলে? না না, আমার কথা কি করে জানবে, কারণ ওরা তো জানে আমি মারা গিয়েছি, আর আমি তো এদিকে ফোনে কথা বলেছিলাম, আমাকে তো ওরা দেখেনি, তাহলে কি করে বলবে? তা না হলে সম্ভব নয়। কিন্তু রোহিত আর ফুলকি এবার কি করে বাঁচবে? এবার দেখো না, তোমাদেরকে মারার জন্য এমন প্ল্যান করব না যে তোমরা কিছুতেই বাঁচতে পারবে না, কিছুতেই না। আর তখন দেখা যাবে এবারও প্ল্যানটা সাকসেস হয়নি বলে রেগে যায় রুদ্র, আর রেগে রাগান্বিত হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবে। ধন্যবাদ।